আসসালামু আলাইকুম। তো আজকে আমি রান্না করব কাঁকড়া। তো আমি কাঁকড়াগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এখন তেলে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে কাঁকড়াগুলো দিয়ে নিব এন্ড কাঁকড়াগুলো ভালো করে ভেজে নিব। তো আমার কাঁকড়াগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে প্রায়। তখন ভাজা হয়ে গেলে হচ্ছে আমি এটা উঠিয়ে নেব। উঠিয়ে এই যে এখন উঠিয়ে নিয়েছি আলাদা করে। এখন এই কড়াইতেই আমি আবার তেল দিব। তেল দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ ছেড়ে দিব এবং পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করব। হালকা ভাজা করার পরে হয়ে গেলে এটাতে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আদা রসুনটাও হালকা ভাজার পরে আমি এটাতে টমেটো বাটা দিয়ে দিব। আমার ঘরে টমেটো বাটা অল্প ছিল তাই আমি অল্পই দিয়েছি, আপনারা হচ্ছে একটু বাড়িয়ে দিবেন তাতে স্বাদটাও বেড়ে যাবে। তো এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এখন একটু সয়া সস দিয়ে দিব। তারপর আমি জিরা গুঁড়া আর হচ্ছে আম্মু বিভিন্ন মশলা গুঁড়া করে রেখেছে ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে যখন দেখবো তেল তেল হয়ে গেছে, মশলার থেকে তেলটা উঠে গেছে, তখন বুঝবো ভালো করে কষানো হয়েছে। ওই মুহূর্তে কাঁকড়াগুলো দিয়ে দিব, ভাজা কাঁকড়াগুলো। তো কাঁকড়াগুলো দেওয়ার পর তো এখন একটু লেবুর রস লেবুর রস চিপড়ে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এখন কাঁকড়াটা প্রায় হয়ে গিয়েছে। এখন কালারটা দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর আমি একটু টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো এখন হচ্ছে আমরা কাঁকড়াটা হচ্ছে খেয়ে নিয়েছি। মানে দেখতে দেখতে পাঁচ মিনিটের মধ্যে পুরো পুরাই শেষ হয়ে গিয়েছে।